চল্লিশ টাকা বাড়া মগের মূল্য নাকি থাপরে কান সামান কিরে মামার রুমান তুই রিক্সা চালাইতেস তোর এমন দুর্দিন এবার সে হেডে আবার দেখতেইব জীবনটারে আসলে যত সহজ মনে করো জীবনটা আসলে অত সহজ না এই যে গাড়ি বাড়ি এগুলো আমি আসলে এত সহজে করি নাই আপনি খুব অল্প সময়েই সফলতা অর্জন করলেন বাইরে আপনি কেমনে করলেন আমি একটু কন্ত ভাই এটা অর্জনের জন্য আমাকে প্রচুর কষ্ট করতে হয়েছে কইতে না আবার সেমিস্টার ফের সময় পড়ছে এখন সেমিস্টার ফি এমনি দিই এমনি বেড়া ফ্যামিলি সমস্যা চলতেছে তাও তো তোর একটা আশা ভরসা আছে পরীক্ষা দিবি কিন্তু আমার তো কোনো আশা ভরসা কোন কিছুই নেই ফ্যামিলি তে অনেক টানা চলতেছে তার ভেতরে আম্মার অনেক টাকার ওষুধ লাগে ওদিকে আব্বাব্বার অনেক অসুস্থ কিরে তুই কি করবি তুই কি খালি মোবাইলই কুতাবি এই কখন তো আমরা কথা কইতাছি আপনি খারাপ করে মোবাইল চালাইতাছো তোর সেমিস্টার কি খবর ক হেট ওই মামা আমার সেমিস্টার লোয়ে তো কোনো ঝামেলা নাই আর সেমিস্টার ফি চল্লিশ হাজার টাকা আব্বারে কইছে আশি হাজার টাকা লাগবো আর আব্বাই পঁচাশি পাড়ায় দিছে বুঝছো কম্পিউটারের দোকানের ওই মামা আছে না ওই মামারে কইছি মামা একটা ফ্যাক রিসিপ্ট বানাই রাখো মানে রিসিপ্ট আব্বারে পাড়াই দিব ওটার পাড়াই দিব আব্বা ঠান্ডায় দিকে আমিও ঠান্ডা বুঝছো এনজয় করমু এনজয় এনজয় করার লাগি আইছে এই জায়গায় বাপাস দেখা বাচ্চা গলি আমরা কি করমু কষ্ট কে কি আর করমু দেই কপালে আল্লাহ যা রাখছে তাই হবে চল সামনে চল হুন সবাই সবাই রে রিভাইভ দিবি বুঝছস বাপের একটা হোটেল থাকলে রিভাইভ কেন সব ভাইবে দেয়া যায় কিভাবে কি করব কিছু বুঝতেছিলাম না বাধ্য হয়ে আমি একদিন রিকশা নিয়ে বের হই লুকান না রে হেডশট দে ও মা দাও তুই লুকান না রে হেডশট দে আমি এমরেতে কভার দিতেছি ও মা ওই সামনে ব্রেক করো আমি দেখতেছি তুই বাগনামি করিস না তুদা তুদা আমি দেখতাছি রে ভাই ও এবাড়া কত 40 টাকা 40 টাকা ভাড়া মগের মুল্লুক নাকি থামরে কান সামন ক্রিম মামা রোমান তুই রিকশা চালাইতাছোস তোর এমন দূর দিনা এবর্ষে হেড়ে ওভার দেখতেইবো তাইলে কিন্তু মামা ব্যাপারটা খুব ভাল লাগতাছে দাঁড়া তাহলে 40 টাকাই দিতেছি না তোর 40 টাকা দিলে আমার খারাপ লাগে 50 টাকাই একটা সময় আমার এক বন্ধু আমাকে বুদ্ধি দিল রাস্তায় রিক্সা চালাস হ্যাঁ রিক্সা চালাই রিক্সা চালানো খারাপ নাকি চুরি তো আর করতাছি না আরে ভাই তুই খারাপ ভাবে নিতকে তোরা তো আমি খারাপ ভাবে বলি নাই শোন তুই একটা শিক্ষিত মানুষ তোর লগে রিক্সা যায় না ভাই তুই আমার ফ্যামিলির অবস্থা জানস যে আমার ফ্যামিলি কি কন্ডিশনে আছে এই মুহূর্তে আমি কি করবো ক এখন রিক্সা যদি আমি না চালাই তাহলে আমার পড়াশোনা চালাইবো কে আর আমার ফ্যামিলি টা চালাইবো কে বাধ্য হয়ে আমাকে রিক্সা চালাইতে হয় এটা না করে অন্য কোনো কাজ ধর আর এই রিক্সার কোনো ভবিষ্যৎ নাই তোর এমন একটা কাজ করতে হইব ধর যেটা তো একটা ভবিষ্যৎ আছে একটা হাতের কাজ শি তুই যতটা ইজি কস ব্যাপারটা আসলে এতটা ইজি না কি এমন হাতের কাজ আমি করমু আমার তো কিছু জানাই নাই যে আমি কি হাতের কাজ করমু আচ্ছা শোন আমি একটা জায়গায় যোগাযোগ করছি ওইখানে হাতের কাজ শেখায় মোবাইল ট্রেনিং সেন্টার এখন তুই আমার লগে চল যা ওই জায়গায় কথা কই দেখ যদি ভালো মনে হয় তাহলে ওই জায়গায় তুই কা식이 আরে এইভাবে রিকশামিকসা চালালে মানুষ ধরে নিয়ে হাস হাসি করবো তুই একটা শিক্ষিত পোলা ঠিক আছে চল দেহি কি চল এই তো মোবাইল বাংলাদেশ হ্যাঁ এইটাই মোবাইল বাংলাদেশ চল bitte যা কথা কই আসসালামু আলাইকুম ওয়া আসসালাম আসতে পারি জি জি আসেন বয় এখানে কেমন আছেন ভাই এতো আলহামদুলিল্লাহ তো কি সেবা করতে পারি বলেন ভাইয়া আমরা আসলে আসলাম একটা ইনফরমেশন জানার জন্য কি ইনফরমেশন বলেন ভাই আমি আসলে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করি তো আমি চাচ্ছিলাম যে পড়াশোনার পাশাপাশি একটা হাতের কাজ শিখতে তো আমি শুনছি যে আপনারা মোবাইল বাংলাদেশ নাকি মোবাইল সার্ভিসিং এর উপরে একটা ট্রেনিং দিয়ে থাকেন তো আমিও মোবাইল সার্ভিসিং এর কাজটা শিখতে চাচ্ছি সেজন্য আর কি আপনার কাছে আসা তো আপনাদের এই মোবাইল বাংলাদেশে কাজ শেখার সিস্টেমটা কি একটু বলবেন যদি একটু ডিটেলসটা আমাকে বলতেন আমাদের এখানে হচ্ছে তিন মাসের কোর্স তার মধ্যে হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারে দুই মাসে হাতে কলমে কাজ শেখাবো আর এক মাস হচ্ছে আমাদের শপে ইন্টারনিউ থাকবে এখানে শিখতে পারবেন ব্যবসায়িক সকল আইডিয়া ও পাশাপাশি আমরা দুটো সার্টিফিকেট প্রোভাইড করতেছি একটি হচ্ছে মোবাইল বাংলাদেশের পক্ষ থেকে একটি হচ্ছে গভর্নমেন্ট অনুমোদিত সার্টিফিকেট যারা নতুন ঢাকা আসতেছে তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা আছে আমাদের কাছে ও আচ্ছা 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 ভাইয়া আপনাদের এখানে ভর্তি হওয়ার পেমেন্ট সিস্টেমটা কি ভর্তির নিয়ম হচ্ছে প্রথমে আমাদের ফর্ম ফিল করতে হবে তার পাশাপাশি আমাদের যে এগ্রিমেন্ট অনুযায়ী টাকা সেটা পেমেন্ট করতে হবে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ আছে এই যে ভাই আমার টাকাটা স্যার আমরা কবে থেকে ক্লাস শুরু করব আগামীকাল থেকে তাহলে তোমরা ক্লাস শুরু করো মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টার থেকে আমি আপনাদের সাথে আছি সাকিব আজকে আপনাদেরকে শিখাবো ক্যাপাসিটার কি ও তার ব্যবহার মনোযোগ দিয়ে শুনুন ক্যাপাসিটার হচ্ছে দুই প্রকার সেখানে খুব মনোযোগ সহকারে তিন মাস আমি ট্রেনিং নিলাম তিন মাস ট্রেনিং নেওয়ার পর সেই মোবাইল বাংলাদেশেই আবার কাজের জন্য জয়েন হলাম ইচ্ছা শক্তি থাকলে যে মানুষ আগাইতে পারে এই ছেলেরা তার প্রমাণ অল্প কিছুদিনের মধ্যে খুব সুন্দর কাজ শিখে গেছে এবং মোবাইল বাংলাদেশে কাজ করে প্রতি মাসে সেখান থেকে ভালো একটা স্যালারি পাওয়া শুরু করলাম আর আস্তে আস্তে টাকা জমানো শুরু করলাম সেই টাকা জমিয়ে একটা দোকান দিলাম পাইট ইলেকট্রনিক্স আর আজকে আমার পাইট ইলেকট্রনিক্স নামে প্রায় 10টা Shop তারপরও কিন্তু আমার মনে একটা আফসোস রয়ে গেছে কারণ যে স্বপ্ন নিয়ে সেদিন আমার বাবা মা আমাকে পড়াশোনা করাইছিলো তাদের সেই স্বপ্নটা হয়তো আমি বাস্তবে পূরণ করতে পারি নাই আজকে আমার সব কিছুই আছে কিন্তু আমার বাপ মা নাই আমার যদি হাজার কোটি টাকাও হয়ে যায় না তারপরে এই কষ্টটা আমার মন থেকে যাবে না সময় থাকতে যদি আল্লাহ মানুষকে সব কিছু দিত তাহলে হয়তো এই পৃথিবীতে অপূর্ণতা বলতে কোনো কিছু থাকতো না এখন যদি সারা দুনিয়ার সম্পদ আমার হয়ে যায় না তাহলে আমি ওই তৃপ্তিটা পাব না যে তৃপ্তিটা আমি আমার বাপ মাকে সম্পদ দেখায় পাইতাম দয়া করি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আল্লাহ তালা সম্পত্তি দান করুক তবে সেটা তার বাপ মা পৃথিবীতে বেঁচে থাকতেই করুক হলে ওই সন্তানগুলো না কপাল পোড়ার মতো সারা জীবন কষ্ট বুকে নিয়ে পথ চলবে আমরা যারা পড়াশোনা করি তাদের প্রত্যেকের উচিত পড়াশোনার পাশাপাশি যে কোনো একটা হাতের কাজ শেখা হাতের কাজ শিখলে ভাতে মরবেন না